করবা।
যাও।
আমি জানি পাচ্ছি।
যাও যাও, হয়েছে হয়েছে, যাও যাও।
আমার বাবা দিয়েছে।
তোমার বাবা।
আজকে সকালবেলাতে বহু রকমের রান্না হবে। ঠাকুমা সবজি পেয়েছে আর সব সবজি কেটে দিয়েছে সকালবেলাতেই। তো শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে সকালবেলাতে এখনও পর্যন্ত রান্না হয়নি, রান্না করা হবে। তো দেখো ঠাকুমা কত ধরনের সবজি কেটে রেখেছে। আর আজকে জানো তো সকালবেলার থেকে ভীষণই পরিমাণে কুয়াশা ছিল, এখন একটু কম রয়েছে। বাইরের দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর ঠাকুমা সবজিগুলো কেটে রেখেছিল, ওগুলোও এখন আমি ধুতে বসেছি। এরপরে রান্নাবান্না করব। আর আজকের দিনটা হচ্ছে ওই পূর্ণিমা হবে, তো ওই দিনের ভিডিওটা না আমার দেওয়াই হয়ে উঠছিল না। তো আজকে আমি সময় পেয়েছি ভয়েস দেওয়ার, তো এখন বসে পড়েছি ভয়েস দিতে। আর খুদ রান্না হয়েছে, তারপরে উনুনটা লিপে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে ওই নিরামিষ তরকারিগুলো রান্না করার। তো উনুনটা লিপে নেব, এরপরে তরকারিগুলো রান্না করব। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কালকে রাত্রেবেলাতেই পূর্ণিমা লেগেছিল, তো কালকে রাত্রেবেলাতে করা হয়েছিল লুচি। সেই ভিডিওটা যদিও তোমাদেরকে আমি দিয়েছিলাম। আর কড়াইতে অনেকটাই তেল ছিল, তেলটা নামিয়ে রেখে আর ওই তেলেই আর কি বিট ভাজাটা বসিয়েছি। ঝাঁঝরি হাতাতেও তেলটা লেগেছিলো, ওই জন্য ওই হাতা দিয়েই বিট ভাজাটা করছি। একটা কথা তোমাদেরকে বলি, আমার শাশুড়ি মা জানো তো ওই ধরো ঝাঁঝরি হাতা বা চ্যাপটা হাতা তরকারি দেয় যেই হাতাতে, তারপরে ধরো ডাল দেয় যেই হাতা মানে গোল হাতা, তো ওই সব হাতা দিয়েও জানো তো মানে যে কোনো ভাজা বলো, তারপরে তরকারি রান্না বলো, আমরা যেমন খুন্তি ব্যবহার করি, তো মা ওই সব জিনিস ব্যবহার করেও রান্নাটা করে নিতে পারে। আর এই কারণের জন্য না আমি আর আমার মেজো শাশুড়ির দুজন বলি কি যে রেস্টুরেন্টে যেমন সবাই রান্না করে, মাও দেখি সেই রকম রান্না করে। আর এই দিকে আজকে বাড়িতে বলতে পারো অনেকটাই খুশি রয়েছে, তার কারণ ছোট ভাইয়ের আজকে প্রথম স্কুল যাওয়া। আর সেজো কাকা বলছিল যে ঠাকুমাকে নমস্কার করতে, কিন্তু ও তো কখনো নমস্কার করে না, ওই জন্য ভীষণ লজ্জা পাচ্ছিল যে নমস্কার করব। তাই জন্য আর কি ঠাকুমা একটু গলা জড়িয়ে আদর করে দিল। আর বাবা সিমাই খাচ্ছিল, ওখান থেকে ওকে খাইয়ে দিয়েছে, ও তো বেরিয়ে গেল। আর এইদিকে আমি রান্না করছি, এখনও অনেক রান্না বাকি রয়েছে, শুধু পালং শাকটা করেছি আর বিট ভাজা করেছি। আর এখন এইদিকে বাঁধাকপিটা সেদ্ধ বসালাম, এই ডেস্কের মধ্যেই বসালাম। আর তারপরে চলে এসেছি ছাদে। ছাদে তো রোদই থাকছে না, আর তার মধ্যে অনেক দিন হয়েছে সেই রকম তো রোদই উঠছে না, কুয়াশা, সারাটা দিনই কুয়াশা। তো আজকে রোদ উঠেছে আর ওইটা দেখেই আমি চলে এসেছি ছাদে। তো এই যে বড় একটা তাঁবু পেতে নিয়েছি, এর ওপরেই মেলে দিচ্ছি এইভাবে, না হলে মানে আর কোথায় দেবো সেরকম তো জায়গাও নেই, নিচে দিলে পরে মানে প্রচণ্ড পরিমাণে ধুলো ওড়ে, তো সেই জন্যই আর কি মনে করি যে ছাদেই দেবো, তো সেই জন্যই আর কি দেওয়া। আর এই পর্যন্ত আমি একদিন তোষকটা রোদ্রে দিয়েছি, সেরকম আর কি দিতেই পাই না, জানি না আবার কবে দিতে পারবো। আর একা একা তো তুলতে পারি না, তো সেই জন্য ওর যখন সময় হয় সেই সময়টাতেই দেওয়া হয়। আর তাছাড়া তোমাদেরকে তো বললামই সেরকম তো রোদ হচ্ছে না অনেক দিন, ওই জন্য দেওয়াও হচ্ছে না।
রান্না এখনও বাকি রয়েছে, আর তার মাঝেই ছাদে এসেছি এই যে ব্ল্যাঙ্কেট, কম্বল এইসব কিছুই রোদে মেলতে। এক একদিন এইরকম মানে এক একটা জিনিসই রোদ্রে দেওয়া হয়, কিন্তু আজকে সবগুলোই দিয়েছি। আর ভেবেছিলাম তোষকটাও রোদ্রে দেবো, কিন্তু ছাদে তো আর আমি একা একা আনতে পারবো না, আর ও বাড়িতে নেই, ওই জন্য আর আজকে দেওয়া হবে না, কারণ রোদ তো একটু পরেই চলে যাবে। এই পাশের এই ছাদটার জন্য আর কি রোদটা সেরকম থাকে না। আর ওপরে না সবাই ওঠে, আমি উঠতে পারি না, আমার ভীষণ ভয় করে। মানে এই যে যে সিঁড়িটা, এই সিঁড়িটার থেকে উঠতেই ভয়, আর তারপর ওই ছাদের চারি সাইড থেকেও পাঁচিল তোলা নেই, তো ওই জন্য আর কি ওই ভয়টা বেশি করে। আর আমার বিয়ের পরে তো প্রথম এই ওপরের ছাদটাতে আসতেও ভয় লাগতো, কারণ এই সিঁড়ির পাশে কোনো রেলিং দেওয়া নেই, তো ওই ভয়টা তো কাটিয়ে উঠেছি। কিন্তু এই ছাদে ওঠার সেই যে ভয়, ওইটা এখনও আর কি পারিনি, ওই জন্য আর সাহস করে উঠি না। কিন্তু এই সাইডটাতে যে এই জায়গাটা, ওইখানটায় উঠেও যদি জামা কাপড় মেলতে হয় দড়িতে, তাহলেও মেলতে পারি, কিন্তু ওপরে আর উঠতে পারি না। ওই জন্য যতটাই রোদ মানে এখানে পড়ে কিনা, এখানেই সব জামা কাপড় যা যা দরকার রোদ্রে দেওয়ার তাই সবই দিই। তো চলো এখন রান্নাঘরে যাই, বাঁধাকপি করব, রুটি করব, তারপরে গিয়ে ভাতটা করব। বলেছিলাম যে মানে ভাতটা করতে হবে কি না, তো বললো যে না করতে হবে না, মানে কালকের ভাত ছিল, এখন দেখা গেছে সেই ভাত তো নেই, আমি খাবো ও খাবে, তারপর আমার একটা ননদ ও খাবে, ও আবার বেরোবে, তো সেই জন্য আর কি ভেবেছি একবারে ওই নিরামিষ রান্নাটা করে তারপরে ভাত করব। না হলে যদি ভাত করি তাহলে আবার উনুনটা লিপতে হবে, আর ওই গরম উনুনের মানে লিপতে গেলে আমারই কষ্ট। সকালবেলা মানে ওই সময়টায় লিপেছিলাম, হাতে ছ্যাঁকা লেগে গেছিলো, তো একবারে আর কি মানে ভাতটা করে তারপরেই উঠবো। আর চলো তাহলে এখন রান্নাঘরে যাই।
এই দেখো এখন বসিয়েছি বাঁধাকপির ঘ্যাট। এই শীতের সময়টাতে জানো তো বাঁধাকপি, তারপরে পালং শাক, এই ঘ্যাটটার মধ্যে যদি মটরশুঁটি, তারপরে হচ্ছে বিনস, গাজর, শিম এই সব কিছু দিয়ে যদি ঘ্যাটটা করা হয় তাহলে আমার ভীষণ ভালো লাগে। তবে আজকে আর সেই রকমটা হলো না। পালং শাকের ঘ্যাটটা আবার ওই রকমটা কিছুটা হয়েছে।
আর এইদিকে দেখো, আমি যখন ছাদে গেছিলাম সেই সময়টাতে ঠাকুমা আটা মেখে রেখেছে। সকালবেলাতে আর রুটি কেউই খায়নি, ছাতু খেয়েছিল আর সিমাই ছিল, ওই সবই আর কি সবাই খেয়েছে, ওই জন্য আর রুটিটা করা হয়নি। আর এখন মেজো কাকা বাড়িতে এসেছে। মেজো কাকা বাড়ি ছিল না, না খেয়েই বেরিয়েছিল, খিদে তো পেয়ে গেছে বলো। তো সেই জন্যই এখন ঠাকুমা বললো গ্যাসে রুটি কটা সেঁকে নিতে, তো একবারে সবগুলোই সেঁকে নেব। আর বাইরের উনুনটাতে তো এখনও বাঁধাকপির ঘ্যাটটা হচ্ছে, ওটা হতে হতে রুটিটাও আমার হয়ে যাবে। আর তারপরে ভাতটা করলেই হয়, আর তারপরে গিয়েই স্নান করব। শীতের সময়টাতে না মানে একটু যদি দেরি হয়ে যায় স্নান করতে, তাহলে স্নান করতে যেতে মানে ওইটা ভাবলেই যেন কেমন একটা কষ্ট লাগে যে স্নান করতে হবে। তো আমার রুটি করা হয়ে গেছে, আর এখন তো একটু খিদে পেয়েই গেছে, সকালে যেহেতু আমি কিছু খাইনি তাই জন্য এখন ভেবেছি একটু তরকারি খাবো। বাঁধাকপিটা ভীষণ সুন্দর হয়েছে, আমি নামানোর আগে একটু টেস্ট করে নিই। প্রথমে আর কি আন্দাজে লবণ লঙ্কা এইসব কিছুই দিই, তো লাস্টে নামানোর সময়টাতেই আমি দেখি। তো আমার তো খেয়ে ভালো লেগেছে বলেই ভাবলাম তাহলে একটুখানি তরকারি খাবো। বাঁধাকপির ঘ্যাটটা নিয়েছি আর তার সাথে বিট ভাজা নিয়েছি, আর ওকে দিয়েছি রুটি আর তার সাথে বাঁধাকপির ঘ্যাট আর বিট ভাজা। ও খেতে বসেছে আর আমি মানে ভাতটা বসিয়ে দিয়েই খেতে বসেছিলাম। তো দেখো ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নিচ্ছি। আর এরপরে ঘরটা একটু পরিষ্কার করে নিতে হবে, তারপরে ঘরটা মুছবো। আর ছাদের থেকে এখনও সেই ব্ল্যাঙ্কেট ওই কাঁথা বালিশ কিছুই আনিনি, ওগুলো নিয়ে আসবো। আর এখন দুপুরের সেই গরুর খাবারটা বসানো হবে, তো কিছুটা আর কি জ্বালানি দিয়ে দিলাম। তো চলো এখন কাজগুলো গুছিয়ে নিই।
রাত্রেবেলা ভাত খাওয়া।
ঘরটা গুছিয়ে আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত খাইনি। এখন প্রায় 3টে বাজতে চললো। আর এখন এই যে দেখো সেজো কাকা একটু আগেই মাছ নিয়ে এসে, একটা পুকুরে আর কি এই মাছগুলো চাষ করা হয়, তো ওখান থেকেই কাকা ধরে এনেছে, আমাদেরকে দিয়েছে কিছুটা আর কাকারা নিয়েছে। আর আজকে হলো শনিবার, খাওয়া যাবে না, তবু আর কি মা এই মাছগুলো কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রাখবে। আর এখনও পর্যন্ত খাইনি, ও বাড়িতে নেই, একটু বাদেই চলে আসবে, তারপরেই খেতে বসবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।